আজ কল্যাণী ব্লকের অন্তর্গত সগুনা সাহেববাগান স্থিত মাতৃ মিশন ও মন্দিরের উদ্যোগে এবং সাহেববাগান যুব সংঘের পরিচালনায় প্রথম বর্ষের রথযাত্রার শুভ উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ও কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পঙ্কজ সিং, কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল, কল্যাণী পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুনন্দ দুর্লভ পাণ্ডা, পঞ্চায়েত সদস্যা সোমা মালো সহ এলাকাবাসীরা। এই রথযাত্রা প্রসঙ্গে কি জানাচ্ছেন পঙ্কজ সিং ও কমল মণ্ডল, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
Jagannath স্বামীর যে রথযাত্রা আজকে মাতৃ মিশন আদ্যাপীঠের এলাকার সবাইকে মিলে এই প্রথমবার রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে। কারণ মানুষের এটা একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা মহারাজ পূরণ করেছেন। আর মহারাজ এই জায়গাটায়, এই এলাকাটাকে নিয়ে খুব সুন্দরভাবে ডেভেলপও করেছেন। আমরা মহারাজের সঙ্গে সবসময় যোগাযোগ রাখি, কোনো সমস্যা হলে সেটাকে পূরণ করার চেষ্টা করি। আর দেখুন, একটা সময় ছিল সাহেব বাগান এই রাস্তায় মানুষ সন্ধ্যের পরে হাঁটতে ভয় পেতেন, কিন্তু এই মিশন আদ্যাপীঠ মন্দির হওয়ার পর আজকে খুব পরিবেশ ভালো হয়েছে। আগামী দিন এর থেকেও ভালো পরিবেশ হোক, এটা আমি চাই। কেন আজকে রথযাত্রা প্রথম শুভারম্ভ হবে এই মানে ধরুন মহারাজের হাত দিয়ে আমরা সবাই উপস্থিত হয়েছি। আগামী বছর এটা খুব বড় আকারে হবে, তাতে আমরা সবাই সামিল থাকব। মহারাজকে এটাই বলবো কি মহারাজ, এইভাবেই মানুষকে নিয়ে আপনি যেভাবে চলছেন আপনি চলুন, আমরাও আপনাদের পাশে আছি।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
দেখুন, এই এলাকাটা একটা অতি বাস্তব রেললাইন ঘেঁষা সাহেব বাগান বলে এখান থেকে মানুষ একটা সময় দিনের বেলাও হাঁটতে ভয় পেত। আজকে এই রাস্তাটা আমাদের এতটা রানিং রাস্তা, যারা মদনপুর থেকে শুরু করে এই এলাকার মানুষগুলো যখন আসে তারা কিন্তু এখন আপনার মদনপুর, আলাইপুর, ঈশ্বরপুর, চাঁদামারি হয়ে যান, এখন ওরা কিন্তু এই রোড দিয়ে যায়। আমরা প্রশাসনিকভাবে সেই দিকটা ফলো রাখছি।
আমাদের এখানে প্রথম বছর রথযাত্রায় আমরা ছোট ছোট বাচ্চাদের নিয়ে, নবীনদের নিয়ে আর কি একটি নৃত্য পরিবেশনা করছি।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।